আর ফেলবেন না ব্যবহৃত টি ব্যাগ, জেনে নিন অসাধারণ কিছু ব্যবহার। আজকাল আমরা অনেকে সময় বাঁচাতে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খাই। চা খাওয়া হয়ে গেলে এই ব্যবহৃত টি ব্যাগটি অবলীলায় ফেলে দিই। কিন্তু অনেকেই জানেন না এই ব্যবহৃত টি ব্যাগ অনেক কাজে আসতে পারে। যেমন চোখের তলার ডার্ক সার্কেল কমাতে, চোখের ফোলাভাব কমাতে, ছোটোখাটো পোড়া সারাতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে। বিউটি ট্রিটমেন্ট ছাড়াও ব্যবহৃত টি ব্যাগ বহু কাজে আসতে পারে। বিশ্বাস হচ্ছে না তো? আজকে রইল ব্যবহৃত টি ব্যাগের উপরে 10টি ব্যবহার। মাংস নরম করতে। চা পাতায় টেটিন থাকে যা মাংস নরম করে। কালো চা পাতায় কিছুক্ষণ যদি মাংস মেরিনেট করে রাখা হয় তা সহজেই সেদ্ধ হয়ে যায়। এছাড়া সুন্দর ফ্লেভারও যোগ করে। এই জন্য কি করবেন? 4টি টি ব্যাগ থেকে চা পাতা বের করে নিয়ে তা পানি দিয়ে ফুটিয়ে নিন। এই পানি ছেঁকে নিন। এই পানি দিয়ে মাংস মেরিনেট করতে হবে। 2 ঘন্টা রেখে রান্না করতে হবে। ফ্রিজের দুর্গন্ধ দূর করে। লেফট ওভার খাবার বা শাকসবজি বহুদিন থাকলে ফ্রিজ থেকে দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধ দূর করতে কয়েকটি ব্যবহৃত টি ব্যাগ ফ্রিজে রেখে দিন, দেখবেন নিমেষে গন্ধ উধাও হয়ে যাবে। গাছে সার হিসাবে ব্যবহার করতে পারেন। চায়ের মধ্যে বহু রকমের নিউট্রিয়েন্টস ও টনিক অ্যাসিড থাকে যা মাটির কোয়ালিটি বৃদ্ধি করে। এছাড়াও অক্সিডাইজেশন সাহায্য করে, এর ফলে গাছের বৃদ্ধি ভালো হয়। ওটস আর শস্য দানায় ফ্লেভার যুক্ত করে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা দুধ দিয়ে ফুটিয়ে ওটস বা শস্য দানা খেতে ভালোবাসেন। তারা দুধ দিয়ে ফোটানোর সময় একটা ব্যবহৃত টি ব্যাগ দুধে ফেলে দিন, এতে দুধের গন্ধ বেরোবে এবং একই সঙ্গে শরীরের উন্নতিও ঘটবে। থালা বাসনের তেলতেলে ভাব দূর করতে। নোংরা বাসন থেকে তেলতেলে ভাব দূর করতে টি ব্যাগের জুড়ি নেই। এর জন্য নোংরা বাসনের সঙ্গে কয়েকটি টি ব্যাগ জলে ভিজিয়ে রাখুন। এছাড়াও বাসন থেকে সব রকমের গন্ধও চলে যাবে। বাতাসকে শুদ্ধ করে। চায়ের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, তাই বাতাস শুদ্ধ রাখতে টি জ্যাক ব্যবহার করুন। কয়েকটি টি ব্যাগ ভালো করে রোদে শুকিয়ে নিন। এর মধ্যে আপনার প্রিয় এসেনশিয়াল অয়েল কয়েক ফোঁটা মিশিয়ে বাথরুমে এবং রান্নাঘরে যেখানে আপনার ইচ্ছা রাখতে পারেন। মশা বা পোকা দূর করে। ব্যবহৃত টি ব্যাগ, বিশেষত তা যদি মিন্ট টি হয়, তাহলে একটি প্রাকৃতিক রেপেলেন্টের কাজ করে। মশা, আরশোলা, পিঁপড়ে, মাকড়সা বাড়ি থেকে তাড়াতে ব্যবহৃত টি ব্যাগের সাহায্য নিন। লেদারের জুতা পরিষ্কার করতে। দামি লেদারের জুতা পরিষ্কার আর দুর্গন্ধমুক্ত রাখতে টি ব্যাগের সাহায্য নিতে পারেন। একটা ভিজে টি ব্যাগ জুতার ওপর ভালো করে ঘষে নিন। এরপর পরিষ্কার শুকনো কাপড় দিয়ে জুতো মুছে নিন। তারপর সুপালিশ লাগান। আয়না, কাচের জিনিস ও কাঠের জিনিস চকচকে করে। আয়না থেকে গ্রিস হোক বা কাঠের ফার্নিচার চকচকে করা সবই নিমেষের মধ্যে হয়ে যায় টি ব্যাগ দিয়ে। একটা ব্যবহৃত ভিজে টি ব্যাগ আয়না বা কাঠের ফার্নিচারের ওপরে ঘষুন, দেখবেন নিমেষে চকচক হয়ে উঠবে। বাসনে রাস্ট ফ্রি করে।
অনেক সময় কাঁচি, ছুরি বা বাসনে জং ধরে যায়। এই সমস্যা দূর করতে বেশ কয়েকটা টি ব্যাগ বড় একটি পাত্রে পানি দিয়ে ফুটান। ফুটন্ত পানিতে এবার মরিচা ধরা সামগ্রী দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিন। দেখবেন একদম নতুনের মতো চকচক করছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।